আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে যে কটা মহান বিপ্লব সাধিত হয়েছিল তার মাঝে অন্যতম হচ্ছে একটি ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব কেন সংঘটিত হয়েছিল এটা যদি আমরা সংক্ষেপে বলতে যাই, ফরাসি বিপ্লবকে বলা হয় যে সাধারণ মানুষের মুক্তির বিপ্লব অথবা শ্রেণী শোষণের বিরুদ্ধে একটা বিপ্লব। ফরাসি বিপ্লবের মূল কারণ ছিল যে যারা শাসক ছিল, যারা শোষক ছিল, তারা সমাজের শ্রেণীদেরকে মানে নিম্ন শ্রেণীদেরকে শোষণ করে, শ্রমিক শ্রেণীদের, শ্রম শ্রেণীর মানুষকে শোষণ করে তারা আয়েশি জীবনযাপন করত এবং একটা কতগুলো শ্রেণীতে বিভক্ত ছিল। তার মধ্যে বর্জুয়া ছিল যারা সুবিধা সুবিধাভোগী, তারা সুবিধা ভোগ করত। মূলত এই এই সমস্ত শোষণ শোষকদের বিরুদ্ধে ছিল ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের কীভাবে সফলতা অর্জন করেছিল? ফরাসি বিপ্লবের সফলতা মূল কারণ ছিল যে ফরাসি বিপ্লবের পরবর্তীতে তারা যারা বিপ্লবে বিজয়ী দল পরবর্তী পরাজিতদেরকে তারা বন্দী করে তাদের শিরোচ্ছেদের মাধ্যমে তাদেরকে নির্মূল করেছিল। ফরাসি বিপ্লবের মাঝে আর আমাদের এই চব্বিশের ছাত্র জনতার বিপ্লবের মাঝে চমৎকার একটা মিল রয়েছে। চমৎকার মিল হচ্ছে যে চব্বিশে বিপ্লব হচ্ছে গণ অভ্যুত্থান হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থান হচ্ছে শোষণ এবং শাসক এবং আপনার কি বলে জুলুম নির্যাতনের বিরুদ্ধে একটা বৈষম্যহীন ব্যবস্থা প্রবর্তনের জন্যই মূলত একটি সংগ্রাম বা একটি আন্দোলন। ঠিক ফরাসি বিপ্লব ছিল একটা বৈষম্যতার বিরুদ্ধে আন্দোলন, সংক্ষেপে এক কথা বলতে গেলে। তো ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ে তারা তাদেরকে হত্যা করে তাদের বিপ্লবের বিরোধিতা করে প্রতি বিপ্লব করার সমস্ত পথকে তারা রুখে দিয়েছিল। বর্তমানে এই চব্বিশে বিপ্লবে তাদেরকে ক্ষমা করে দেওয়ার পরে অথবা তাদেরকে বসবাসের সুযোগ করে দেওয়ার পরে তাদের প্রেতাত্মারা, ক্ষমতাসীনদের প্রেতাত্মারা আবার বিভিন্ন জায়গায় সংগঠিত হয়ে এই ছাত্র জনতার বিরুদ্ধে সর্বাত্মকভাবে তারা অপচেষ্টা করছে। তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে, যেমন রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, আইন শৃঙ্খলা অবনতি করা, তাদের তাদের পরাশক্তি যে সমস্ত প্রশাসনিক ক্ষমতা রয়েছে প্রেতাত্মারা, তারাও প্রশাসনিক কাজ নিথর নিথর অবস্থা থাকা, কাজে কাজে সঠিকভাবে কাজের দায়িত্ব পালন না করা, তারপরে সাম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, হিন্দুদেরকে উস্কে দেওয়া এবং তাদের নেতৃত্ব দেওয়া, তারপর পাহাড়ি অঞ্চলে আর্মি পাহাড়ি বাঙালির মাঝে গুজব ছড়িয়ে তাদের মাঝে যুদ্ধোত্তর অবস্থা সৃষ্টি করা এবং তাদের এ সমস্ত কর্মকাণ্ডগুলো পরাজিত শক্তিরা করছে এবং ভারত থেকে তাদেরকে অস্ত্রায়ন করে সাহায্য করছে। খুবই দুঃখজনক ব্যাপার। এ সমস্ত কাজগুলো করছে কেন করতে কেন করতে পারছে? তার কারণ হচ্ছে এখনও এই ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ে যেরকমভাবে শিরোচ্ছেদ করা হয়েছিল, এই সমস্ত লোকদেরকে এখনও আইনি প্রক্রিয়া শিরোচ্ছেদ করা হয়নি।
আমি বলতে চাই, সরকারের কাছে আহ্বান করব, বিপ্লবী জনতার কাছে আহ্বান করবো, আপনারা দুই চারটা মানুষের গণহত্যার সাথে জড়িত এদের দ্রুত গতি বিচার করেন, দু চারটা বিচার করেন, এবং বিশেষ করে যারা এই দেশে যারা বিশৃঙ্খলতা সৃষ্টি করবে তাদের প্রতি আপনারা জিরো জিরো টলারেন্স অবস্থান নেন, কোনোভাবে তাকে ছাড় দেওয়া হবে না। এবং কোনোভাবে প্রতিবৃত্ত বিপ্লব করার চেষ্টা করে দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা যা আছে তাদেরকে সিআইডি বিভাগের মাধ্যমে নিশ্চিত নিশ্চিত ইয়ে করে এবং তাদের সুনির্দিষ্ট কারণ তাদেরকে এনে বিচারের আওতায় এনে তাদেরকে দ্রুত গতিতে তাদেরকে হত্যা করা উচিত এবং তাদের মানে অর্থাৎ মানে এটা ইয়ে দেওয়া উচিত, পানিশমেন্টের ব্যবস্থা করা। যদি এই কাজটা করতে পারেন তাহলে আমাদের এই চব্বিশে বিপ্লবটা সফল হবে। এই জন্য চব্বিশে বিপ্লব সফল করতে হলে ফরাসি বিপ্লবের পথ অনুযায়ী হাঁটতে হবে। যেমনিভাবে ফরাসি বিপ্লব পৃথিবীর বুকে একটা অবিস্মরণীয় বিপ্লব হয়েছে, চিরস্মরণীয় আছে, ঠিক তেমনিভাবে আমাদের এই চব্বিশে বিপ্লব সমগ্র পৃথিবীকে আলোড়িত করবে, যেমনটি করেছে পশ্চিমবঙ্গে, যেমনটি করেছে পাকিস্তানে, পৃথিবীর আরও অনেক রাষ্ট্রে করেছে এবং আরও এটুকু সফল সমগ্র পৃথিবীকে আলোড়িত করতে পারবে যদি আমাদের এই বিপ্লবটাকে আমরা সফল করতে পারি এবং এর প্রতি বিপ্লবতার প্রতি প্রতি বিপ্লবকে আমরা রোধ করতে পারি। আশা করি আমি আমার কথাটা বুঝতে পারছি। আসসালামু আলাইকুম।